সমান্তর ধারা সংক্রান্ত এখানে আমরা যে অঙ্কটি দেখতে পাচ্ছি, বিশেষ কোনো কৌশল জানা না থাকলে যদি গতানুগতিক পদ্ধতি এই অঙ্কটির সমাধান আমরা করতে চাই তাহলে এই অঙ্কটি আমাদের যথেষ্ট সময় নষ্ট করবে। এই জাতীয় অঙ্কের উত্তর অতি দ্রুত অল্প সময়ে, বিশেষ করে খাতা কলম ছাড়া বের করতে চাইলে আমরা এমন একটা কৌশল প্রয়োগ করব, সেই কৌশলটির মাধ্যমে এই জাতীয় অঙ্ক অতি দ্রুতই এর উত্তর বের করা সম্ভব। তো এখানে বলা হয়েছে যে একটি সমান্তর ধারার তৃতীয় পদ 11 এবং ষষ্ঠ পদ 23 হলে ধারাটির প্রথম 7টি পদের সমষ্টি কত? তো বোঝার জন্য আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, তো 7টি যেহেতু পদ, তা আমরা এভাবে একটা লাইন আমরা সাজিয়ে নিয়েছি। তো এখানে দেওয়া হয়েছে তৃতীয় পদ, তৃতীয় পদ আমরা 11 লিখবো আর ষষ্ঠ পদ কত? 23। এখন আমাদের কাজ হলো, যেহেতু দুইটা সংখ্যা দেওয়া আছে এই দুইটা দিয়ে আমাদের কাজ করতে হবে। তো আমরা কি করব, ষষ্ঠ পদ থেকে ষষ্ঠ পদ 23 থেকে তৃতীয় পদ 11 আমরা বাদ দিই। অর্থাৎ ষষ্ঠ পদ, ষষ্ঠ মানে 6 আর তৃতীয় পদ মানে 3, মানে 6 থেকে যদি 3 বাদে তাহলে থাকে হতো 3, আর ষষ্ঠ পদ 23, 23 থেকে যদি আমরা 11 যদি বাদ দিই তাহলে থাকে 12। আমরা কী করবো এখন এই 3 এবং 3 দিয়ে 12কে আমরা ভাগ করবো, তাহলে আসে 3 4 12, 4। অর্থাৎ প্রতি পদে এক পদ থেকে আর এক পদ, এক সংখ্যা থেকে আর এক সংখ্যার পার্থক্য 4 বা সাধারণ অন্তর 4 করে। তাহলে আমরা কিন্তু এই পলিসি অর্থাৎ এই দুটো সংখ্যা দিয়ে কিন্তু প্রতি পদে বৃদ্ধি কত বা সাধারণ অন্তর কত সেটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি 4 করে। তা আমরা 4 করে বাড়িয়ে এই সংখ্যাগুলো আমরা পূরণ করব। 11 এর সাথে আমরা আরও 4 যোগ করি তাহলে আমরা পেয়ে যাবো কত? 15। তাহলে এখানে আসবে কত? 15। 15 থেকে যদি আমরা আরও 4 যোগ করি তাহলে আসবে কত? 19। 19-এর সাথে যদি আমরা 4 যোগ করি তাহলে আসবে 23। 23 থেকে যদি আমরা আরও 4 যোগ করি তাহলে আসবে কত? 23, আর 4 যোগ করলে আসে 27। একইভাবে যদি আমরা আরও 4 করে কমে আসি, 11 থেকে যদি আমরা 4 বিয়োগ করি তাহলে আসে কত? 7। 7 থেকে যদি আমরা 4 বিয়োগ করি তাহলে আসে কত? 3। আমরা কিন্তু এইভাবে 7টা সংখ্যা কিন্তু পেয়ে যাচ্ছি, যে 7টা পদের কথা বলেছিল। আমরা এখন এই সবগুলো সংখ্যা যোগ করব। সবগুলো সংখ্যা যোগ করলে আসে 105, 105।